নমস্কার বন্ধুরা, লাবণী কিচেন উইথ ভিলেজ ফুডে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি শেয়ার করব মজাদার একটি হাঁসের মাংসের রেসিপি। যাদের হাঁসের মাংস রান্না করলে মজা হয় না, হাঁসের মাংস রান্না করলে গন্ধ থেকে যায়, খেতে পারে না, তারা আজকে আমার এই রেসিপিটি ট্রাই করতে পারেন। এবং যে উপকরণগুলো যেভাবে ব্যবহার করেছি এই উপকরণগুলো এইভাবে ব্যবহার করলে কোনো গন্ধ থাকবে না এবং যারা খেতে পারেন না তারাও কিন্তু খেতে পারবে।
তো চলুন শুরু করা যাক।
আমি এখানে 1.5 কেজির মতো হাঁসের মাংস নিয়েছি। মাংসগুলো খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাংসগুলো কিন্তু আগে থেকে আমি একটু লেবুর রস দিয়ে ভালো করে আধা ঘন্টা মতো মাখিয়ে রেখেছিলাম। হাঁসের মাংসটা রান্না করার জন্য যে মশলাটা আমি ব্যবহার করেছি সেটা হচ্ছে ঝাল বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, জিরামরিচ বাটা, ধনে বাটা। আমি এখানে সব মশলাটা কিন্তু শিলপাটায় বেটে নিয়েছি। আপনারা ব্লেন্ডারেও ব্লেন্ড করে নিতে পারেন। শিলপাটায় বাটা মশলাটা খেতে কিন্তু অনেক ভালো লাগে আর এর টেস্টটা কিন্তু অনেকটাই বেড়ে যায়। আপনারা সবসময় চেষ্টা করবেন শিলপাটায় বেটে রান্না করতে। আমি এখানে প্যানের উপরে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখানে আমি এক বাটি সরিষার তেল দিয়ে দেব। তো আমি এখানে সরিষার তেলটাই কিন্তু ব্যবহার করেছি, আপনারা সাদা তেলও ব্যবহার করতে পারেন। তেলটা গরম হয়ে গেলে এখানে আমি গোটা গরম মশলা, তেজপাতা দিয়ে দিলাম। তারপরে পেঁয়াজ বাটা, রসুন বাটা দিয়ে দেব। পেঁয়াজ রসুনটা খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিতে হবে যতক্ষণ পর্যন্ত এর কাঁচা গন্ধটা চলে না যায়। চুলার আঁচটা কিন্তু মিডিয়াম করে রাখতে হবে, নাই কিন্তু পুড়ে যাবে। আমি এখানে 5 মিনিটের মতো খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এ পর্যায়ে আমার কষানো হয়ে গেছে। দেখুন তলায় হালকা হালকা লেগে লেগে আসছে। এবার এখানে দিয়ে দেব জিরে মরিচ বাটা, ধনে বাটা, লঙ্কা বাটা, আদা বাটা, লবণ, হলুদ, কাশ্মীরি লঙ্কা দিয়ে খুব ভালোভাবে একসাথে আমি এখানে নাড়িয়ে চাড়িয়ে নেব। এখানে রান্না করার প্রতিটা টিপস কিন্তু স্টেপ বাই স্টেপ দেখে যেতে হবে, স্কিপ করলে কিন্তু হবে না, তাহলে কিন্তু রান্নাটা ভালো হবে না। এখানে গ্যাসের ফ্লেমটা কিন্তু লো করে রাখতে হবে, বেশি জাল দেওয়া যাবে না, তাহলে তলা থেকে লেগে যেতে পারে। আপনি এখানে যতই তেল মশলা ব্যবহার করেন না কেন, রান্নার পদ্ধতিটি যদি ভালো না থাকে তাহলে এটা খেতে কিন্তু কখনোই ভালো লাগবে না। তাই সবসময় চেষ্টা করবেন হাতে সময় নিয়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে, কারণ মশলাটা কষানো যত বেশি ভালো হবে এর টেস্টটা কিন্তু অনেক গুণেই বেড়ে যাবে। এখানে মশলাটা অনবরত নাড়াচাড়া করে দিতে হবে যেন তলায় লেগে পুড়ে না যায়। তো দেখুন হালকা হালকা তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এখানে মশলা ধোয়া জলটা দিয়ে দেব। মশলা ধোয়া জলটা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে আমি এখানে 5 মিনিটের জন্য ভালোভাবে কষিয়ে নেব মশলাটা। আমি এখানে অল্প একটু গরম জলে 2 চামচের মতো গুঁড়া দুধ ভালো করে মিশিয়ে নেব। আপনারা এখানে টক দইও দিতে পারেন, আমার কাছে টক দই নেই বলে আমি এটা দিচ্ছি। এই গুঁড়া দুধটা দিলে কিন্তু এর টেস্টটা কিন্তু আরো বেশি বেড়ে যাবে। তো আমার 5 মিনিট খুব ভালো করে কষানো হয়ে গেছে। 5 মিনিট পরে দেখুন তেলটা কিন্তু ছেড়ে দিয়েছে। এবার একটু নাড়িয়ে চাড়িয়ে আগে থেকে গুলে রাখা দুধটা আমি এবার দিয়ে দেব।
দুধটা দিয়ে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিতে হবে চারিদিক থেকে। দুধটা দেওয়ার পরে যে এত সুন্দর একটা গন্ধ বেরিয়েছে,
আর মাংসটা রান্না করার শেষে গন্ধটা ঠিক রেস্টুরেন্টের মতনই লাগবে, যার স্বাদ আপনি রেস্টুরেন্টে না গিয়ে বাসায় বসেই খেতে পারবেন। আমি এখানে 10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। 10 মিনিট পরে এসে দেখি তেলটা উপরে বেরিয়ে এসেছে আর মশলাটা নিচে চলে গেছে। আমার কষানোটা কমপ্লিট হয়ে গেছে। এ পর্যায়ে আমি মাংসগুলো দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিতে হবে। এখানে চুলার আঁচটা কিন্তু আমার মিডিয়াম করেই রাখতে হবে। এবার মাংসটা মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আস্তে আস্তে হাতে একটু সময় নিয়ে এই কাজটা করতে হবে, যাতে মাংসটা মশলার ভিতরে ভালোভাবে ঢুকে যায়। আর আমি মাংসটা কষানোর সময় আমি কিন্তু এক্সট্রা কোনো জল দেইনি। মাংস থেকে যে জলটা বেরোবে এটা দিয়ে আমার কষানো হয়ে যাবে।
এবার মাংসটা আমি চারি সাইড থেকে ভালোভাবে গুছিয়ে নিয়ে একটা ঢাকনা দিয়ে আমি 20 মিনিটের মতো ভালো করে কষিয়ে নেব। হ্যাঁ, তার ভিতরে কিন্তু আমি বারবার একটু করে নাড়িয়ে চাড়িয়ে দেব। আপনারা কিন্তু একটু নাড়িয়ে চাড়িয়ে দেবেন, নাই কিন্তু তলায় লেগে যাবে। 20 মিনিট পরে দেখেন তেলটা পুরোপুরি বেরিয়ে এসেছে।
এত সুন্দর গন্ধ বেরিয়েছে, চারিদিকে শুধু ম ম করছে গন্ধে, মনে হচ্ছে ভাত নিয়ে দুটো খেয়ে নিই।
মাংসটা এবার খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে দিতে হবে। এবার আমি আগে থেকে কুটে রাখা কয়েকটা আলু দিয়ে দেব। আপনারা আলুটা নাও দিতে পারেন, আমার আলুটা খুবই পছন্দ, সেজন্য আমি কয়েকটা আলু দিয়ে দিয়েছি।
আলুটা দিয়ে আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার আমি আরও 10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে চাপা দিয়ে দেব।
10 মিনিট পরে দেখেন ঢাকনাটা তুলে নিলাম। তেলটা কিন্তু একেবারে উপরে চলে এসেছে আর মশলাটা একেবারে নিচে চলে গেছে। এখানে আমি 4টে কাঁচা ঝাল দিয়ে দিলাম। কাঁচা ঝাল দিলে মাংসের টেস্টটা কিন্তু অনেকটাই বেড়ে যায়।
আমি এখানে সব মিলিয়ে 45 মিনিট মতো ভালোভাবে কষিয়ে নিয়েছি। মাংসটা যতটা কষাবেন খেতে কিন্তু আরও ততই ভালো লাগবে। তো দেখেন আমার কিন্তু কষানো হয়ে গেছে, তেলটা একেবারেই ছেড়ে দিয়েছে। এ পর্যায়ে আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। জলটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দিতে পারেন। যেহেতু এখানে হাঁসের মাংস সেদ্ধ হওয়ার জন্য জলটা একটু বেশি দেওয়া লাগবে।
জলটা দিয়ে খুব ভালোভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে দিতে হবে। কালারটা এসেছে দেখেন, একদম অসাধারণ একটি কালার। দেখেই মনে হচ্ছে ভাতের হাঁড়িতে ভাত আর একটাও থাকবে না, সব আমি আজকে খেয়েই ফেলবো। এত লোভনীয় কালার আর গন্ধ বেরিয়েছে।
আর এই রান্নাটা শিখেছি আমি আমার মায়ের কাছ থেকে। তো গল্পে গল্পে 20 মিনিট পরেই চলে আসলাম। দেখেন ঝোলটা কিন্তু অনেকটাই কমে গেছে। এখানে আমি গোটা গরম মশলা একসাথে বেটে নিয়েছি। মাংসটা নামানোর আমি 10 মিনিট আগেই এই মশলাটা দিয়ে দিলাম, যাতে করে মশলাটা মাংসের ভিতরে খুব ভালোভাবে ঢুকে যায়। এবার গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়াম করে রাখবো, রেখে আমি 10 মিনিটের জন্য চাপা দিয়ে দেব, যাতে করে গরম মশলাটা খুব ভালোভাবে মাংসের ভিতরে চলে যায়। তো 10 মিনিট পরে দেখেন
তেলটা উপরে চলে এসেছে আর আলুটা কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। মাংসগুলো কিন্তু অনেক ভালোভাবেই সিদ্ধ হয়ে গেছে।
দেখলেই বুঝতে পারছেন আমার রান্না করা মাংসের কালারটা কত সুন্দর এসেছে।
আমি যেভাবে হাঁসের মাংস রান্নায় যে উপকরণ এবং পরিমাণটা বলেছি সেম টু সেম ফলো করবেন। আশা করি আপনাদেরও রান্না অনেক সুন্দর এবং ফ্লেভারফুল হবে।
আমার হাঁসের মাংসের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন। ধন্যবাদ।